British coach Peter বাটলারের অধীনে দুর্দান্ত ছন্দে আছেন বাংলাদেশের নারী football. বয়সভিত্তিক দল থেকে জাতীয় দল, সাফল্য আছে সমানভাবে। দায়িত্ব নিয়েই গত বছর জিতিয়েছেন সাফের শিরোপা। চলতি বছরে তার অধীনে প্রথমবারের মতো জাতীয় দলের সঙ্গে অনূর্ধ্ব-২০ নারী দল এএফসি এশিয়ান নারী কাপে মূল পর্বে খেলা নিশ্চিত করেছে। বাটলারের অধীনেই বদলে যায় নারী ফুটবলের চিত্র, মেলে প্রতিপক্ষের ওপর নজর দিলেই। গত মাসে মিয়ানমারে অনুষ্ঠিত হওয়া এশিয়ান কাপের বাছাইয়ে যোজন যোজন এগিয়ে থাকা দলগুলো পাত্তা পায়নি ঋতুপর্ণা আফিদাদের কাছে। র্যাঙ্কিংয়ে ৭৩ ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে তাদের মাটিতে হারিয়ে এশিয়া কাপের মূল পর্বে নিশ্চিত করেছিল বাংলাদেশ। বাকি দুই দলকে ভাসিয়েছিল গোল বন্যায়। সেই সাফল্য বড় পুরস্কার পেয়েছে নারী football দল। ইতিহাস গড়ে বড় লাফ দিয়েছে র্যাঙ্কিংয়ে ১২৮ নাম্বার থেকে উঠে এসেছে ১০৪ নাম্বারে। সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি উন্নতি করেছে বাংলাদেশ। ৮০.৫১ রেটিং বেড়েছে লাল সবুজের জার্সিধারীদের। বাটলারকে দায়িত্ব দেওয়া হয়েছিল অনূর্ধ্ব-২০ দলের। এই দলকে সাফের শিরোপা জিতিয়ে নিয়ে গেছেন এশিয়ার মঞ্চে। আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপের মূল পর্বের খেলা। বাংলাদেশের এই ব্রিটিশ কোচের একটি ভিডিও প্রকাশ করেছে বাফুফে। বাফুফের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত সেই ভিডিওতে জাতীয় দলের নতুন লক্ষ্যের কথা জানিয়েছেন তিনি। বাটলারের লক্ষ্য বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে ১০০ এর মধ্যে নিয়ে আসা। তিনি বলেন, আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেটা অর্জন করেছি, ফুটবলাররা যা অর্জন করেছে, স্বীকৃতি, প্রশংসা তাদের প্রাপ্য। আমি মনে করি র্যাঙ্কিং এটি খুব দ্রুত নেমে আসতে পারে, খুব দ্রুত উপরেও যেতে পারে। অধ্যবসায়ের সাথে চেষ্টা করে যেতে হবে যাতে ফিফা র্যাঙ্কিংয়ে ধরে রাখা যায় এবং এটিকে ১০০ এর নিচে নামিয়ে আনা যায়। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.